সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো একটি বৈদ্যুতিক উপকেন্দ্র। এটি হচ্ছে একটি ডিজিটাল উপকেন্দ্র। এখানে আমরা ডিউটি করি। তো এখানে আমরা ডিউটি পালন করি। এখানে এই ডিউটি কিভাবে পালন করা হয় বা এখানে কি কি আছে তারই একটি ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আমরা যারা বিদ্যুৎ ব্যবহার করেন, এই যে আপনাদের বাড়িতে বিদ্যুৎ আসা যাওয়া করে, মূলত এই যে এখান থেকেই আমরা এটা তা নিয়ন্ত্রণ করে থাকি, এখান থেকেই আমরা চালু এবং বন্ধ করে থাকি। তো প্রথমে আপনাদের দেখাবো পাওয়ার ট্রান্সফরমার। যে দেখেন, এই যে এটা হচ্ছে এই যে বাইরে পাওয়ার ট্রান্সফরমার, এখানে দুইটা পাওয়ার ট্রান্সফরমার আছে। এক একটা ট্রান্সফরমারের ক্যাপাসিটি 10 MVA করে, দুইটা 20 MVA। তো এটি আন্ডারগ্রাউন্ডের মাধ্যমে, এই যে দেখেন, এই যে এই আন্ডারগ্রাউন্ডের মাধ্যমে এসে এই বিল্ডিংয়ে, হ্যাঁ, এই বিল্ডিংয়ের দোতলায় আসছে। পর এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে একটি ফিডার, এক একটা লাইনের এক একটা ফিডার। যেমন দেখেন এখানে আছে এই যে 6 নম্বর ফিডার, এই যে দেখেন ফিডার নং 6, এই 6 নং ফিডারের আওতাধীন এই যে এই গ্রামগুলা এই ফিডারের আওতাধীন আমরা বিদ্যুৎ সরবরাহ করে থাকি। তারপরে হচ্ছে যে 5 নম্বর ফিডার, এই 5 নং ফিডারের আওতায় আমরা এই যে এই গ্রামগুলা বিদ্যুৎ সরবরাহ করে থাকি। এরকম আমাদের 6টি ফিডার আছে। এই যে এটা হচ্ছে 4 নং ফিডার, এই ফিডারের আওতায় আমরা এই গ্রামে বিদ্যুৎ সরবরাহ করে থাকি। তারপরে আছে এখানে দেখেন এই যে আছে ফিডার নং 3, ফিডার নং 2 এবং ফিডার নং 1। এই প্রত্যেকটা ফিডারে আলাদা আলাদা গ্রাম আছে। দেখেন, যেমন এই যে 1 নং ফিডার, এটা হচ্ছে শান্তিগঞ্জ উপজেলা ফিডার। এখানে এই যে এই গ্রামগুলা বিদ্যুৎ সরবরাহ আমরা করে থাকি। তো এগুলো তো দেখাইছি আপনাদেরকে ফিডার। তো এই ফিডারগুলা কিভাবে অপারেট করে থাকি এটা অন্য এক সময় আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আপনারা সবাই দোয়া করবেন আপনাদের যাতে আমরা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সেবা দিতে পারি, ঠিক আছে? আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা নিয়েই সামনে এগিয়ে যেতে চাই। তো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।